যে সমস্ত গরিব মানুষেরা পরিশ্রম করেন, বিশেষ করে ভ্যান রিক্সা চালায়, মাটি কাটে, এরা মনে করে যে আমাদের জন্য রোজা না। না, আপনি যদি ভাগ্য সুপ্রসন্ন করতে চান, আপনার জীবনের অভাব যদি দূর করতে চান, অবশ্যই আপনাকে রোজা রাখা লাগবে। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি قد جعل الله لكل شيء قدرا। বলেন আল্লাহু আকবার। কোন মানুষ যদি আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করতে পারে, রব্বুল আলামিন বলেন এমন জায়গা থেকে ওর রিজিকের ব্যবস্থা আমি তৈরি করে দেই, এমন জায়গা থেকে ওর বিপদটা দূর করে দেই, ও ভাবতেও পারে না যে এই জায়গা থেকে সাহায্য আসতে পারে। এটার এক নাম্বার কারণ হচ্ছে আপনার ওই তাকওয়া। বলেন তো কি? আরো জোরে বলেন। তাকওয়া অবলম্বনকারী যারা, এদের আল্লাহ পুরস্কারের কথা বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। আল্লাহ বলেন আমি আল্লাহর মেহমানদারি করাবো ওই তাকওয়া সম্পন্ন মানুষদেরকে যেদিন আমি কিয়ামতে মানুষদের হাজির করব। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদেরকে আল্লাহ এক ময়দানে হাজির করবে। ওখান থেকে শুধু রোজাদার যারা তাকওয়া অবলম্বন করেছে ওদেরকে আল্লাহ আলাদা মেহমানদারি করাবে। তারাই আর নামে একটা দরজা বানিয়ে রাখবে, যাকে তাকে আল্লাহ ঢুকতে দেবে না। যাদের রোজাগুলো কবুল হয়েছে এই মানুষগুলোকে আল্লাহ প্রবেশ করাবে। রোজাটা আল্লাহ দেওয়ার কারণ অন্যতম গরিবের ক্ষুধা যেন আমরা ধনীরা টের পাই। না খেয়ে থাকলে মানুষের যে কি কষ্ট হয়, এটা যেন ধনী মানুষ এই 12-13 ঘন্টা না খেয়ে একটু টের পায়। ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা। আল্লাহ বলেন ক্ষুধার্ত অবস্থায় এই কিয়ামতে জাহান্নামীদেরকে আমি ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাব। কারণ দুনিয়ায় ওরা ক্ষুধা টের পায়নি, ওদের কাছে ক্ষুধার্ত অবস্থায় জাহান্নামের দিকে নিয়ে যাব। কিন্তু যে মানুষগুলো তাকওয়া অবলম্বন করবে রমজানের দ্বারা, ওয়াউজিলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। সূরা কফের ভেতরে আল্লাহ জানিয়েছেন মুত্তাকি বান্দাদের জন্য জান্নাতে যাওয়া লাগবে না, জান্নাত আমি নিজে তাদের কাছে করে দেব। এজন্য তাকওয়া অবলম্বন যারা আমরা করতে পারি এই রমজানে, এই মানুষগুলো শুধু রোজাটা কবুল হতে দেরি, এর পুরস্কার আল্লাহ নিজেই হয়ে যাবেন। আর সাওমু লি ওয়া আনা আজজি বিহি উজজা বিহি, দুইটাই আছে। যারা রোজা রাখে আমি আল্লাহ নিজে তাদের পুরস্কার দেব, অথবা আমি নিজেই তাদের পুরস্কার হয়ে যাব।
নোবেল দিয়েছে ওসামিকে তামাম দুনিয়া। আল্লাহ পাক বলেন, তাকওয়া অবলম্বনের দ্বারা যারা সত্যিই মুত্তাকি হবে, আমি আল্লাহ নিজে তাদেরকে আমার জান্নাতটা নোবেল দিয়ে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য তাকওয়া আমাদের খুব বেশি প্রয়োজন দরকার। এই পৃথিবীতে বিপদ আপদ দূর করা, অভাব দূর করার জন্য আল্লাহর সন্তুষ্টির একমাত্র মাধ্যম কিন্তু এই তাকওয়া। আমি সেদিন সেক্রেটারি জেনারেল সাহেবের কাছে একটা কথা শুনছিলাম, সত্যি যদি মানুষ তাকওয়া অর্জন করার মতো অর্জন করতে পারে, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, আল্লাহকে ভয় করো হক আদায় করে, যেমন ভয় করা দরকার, আর রমজান ওই ভয়টাই নিয়ে এসেছে। আপনার কোনো বাধা নেই, এর বড় জায়েজ স্ত্রী আপনি ব্যবহার করতে পারেন না, কথা বলেন কেন? কোনো বাধা নেই, খাবার আছে, পিপাসায় ছাতি ফেটে যাচ্ছে, কলিজা ফেটে যাচ্ছে, তারপরও খেতে চান না যতক্ষণ আপনি আজান না দেয়। কথা বলেন না কেন? এর চাইতে আবার ভয় আপনাকে কি শেখাবে? এত ভয় শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রোজা দিয়েছেন। এটা যদি কারো ভেতরে তৈরি হয়, উনি একটা ব্যাখ্যা বলছিলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। বলেন আল্লাহু আকবার। সূরা নাহলের 32 নম্বর আয়াতে আছে, যখন আপনি তাকওয়া অবলম্বন করতে করতে জীবনের শেষ দিকে বিছানায় পড়ে যাবেন, আছাড় খেয়ে মরণের বিছানায় পড়বেন, আল্লাহ লক্ষ লক্ষ ফেরেশতা পাঠিয়ে দেবে আপনার কাছে। এই যে তাইয়িবিনা, তাইয়িবিন মানে শুধু পোশাকের পবিত্রতা না, তাইয়িবিন মানে শুধু দেহের পবিত্রতা না, আপনার চিন্তার পবিত্রতা অর্জন করা লাগবে। আজ হাজারো মানুষ আমাদের চিন্তার অপবিত্রতা আছে না নেই? বলেন বলেন। সন্তানের পবিত্রতা অর্জন করা লাগবে, সম্পদের পবিত্রতা অর্জন করা লাগবে, পরিবারের পবিত্রতা অর্জন করা লাগবে। আর এগুলো সব তৈরি করার জন্য আল্লাহ রোজা দিয়েছেন। এ রোজার দ্বারা যখন আপনি পরিষ্কার হবেন, পবিত্র হবেন, আল্লাহর কসম আপনি দেখতে পাবেন ফেরেশতারা দলে দলে এসে আপনাকে welcome জানাচ্ছে, উদখুলুল জান্নাহ, প্রবেশ করেন ওই জান্নাতে যেটার ওয়াদা আল্লাহ আপনাদের সাথে আল্লাহ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য জান্নাতে যদি যেতে হয় তাকওয়া সামনে অর্জন করার দরকার আছে না নেই? এটা এই মুহূর্ত থেকে আরম্ভ করেন। সাহাবায়ে কেরাম রোজা আসার 6 মাস আগে তারা প্রস্তুতি নিত, বলতো আল্লাহ তুমি আমাকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিও, আর মাত্র আমাদের আছে 2 দিন। কয়দিন?
এবার আসেন সবচাইতে বড় ফরজ যেটা বলছিলাম, সবগুলো বলতে গেলে 27টা পয়েন্টের উপরে আমি লিখেছিলাম। আজকে আমি দ্বিতীয় একটা ফরজ তো জানলাম, রোজা ফরজ শুধু আমাদের না, সবার উপরে ছিল। কিন্তু সবচাইতে বড় ফরজ কোনটা? সব ফরজের বড় ফরজ কোনটা? রব্বুল আলামিন বলেন এই রমজান, এদিকে তাকান, এই যে রমজান, এই মাসটা কোরআন নাযিল হওয়ার আগেও ছিল না? ছিল না? এটা মাত্র 1500 বছর আগে আমরা কোরআন নাযিল পেয়েছি, অথচ পৃথিবী তৈরি হয়েছে হাজার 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 বছর আগে। ওই সময় কি রমজান ছিল না? হ্যাঁ, ও ছিল কোথায়? কোরআনে কারিমে আল্লাহ সূরা তাওবার 36 নম্বর আয়াত পড়বেন, 10 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার এটা 12 নম্বর লাইনে আছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কাছে গণনার দিক থেকে মাসের সংখ্যা 12টা। এটা আমি ওই সময় আমার কিতাবে লিখেছিলাম যখন আসমান আর জমিন তৈরি করি। সুবহানাল্লাহ বলতে পারেন না? তার মানে রমজানের বয়স 1500 বছর না, 2000 বছর না, আসমান জমিন যেদিন আল্লাহ বানায় ওই দিন ওনার কিতাব, কিতাব মানে কোরআন, কোরআনে আল্লাহ ওই সময় লিখে রেখেছে 12টা মাসের নাম, তার ভেতরে রমজান নেই। আরো জোরে বলেন, কি বুঝলেন এখান থেকে? 1500 বছর আগেও রমজান ছিল, কিন্তু কোনো মর্যাদা ছিল না। ওই সফর, এরপরে রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদুল আউয়াল এরকম ছিল। কিন্তু এই 1500 বছর পরে এই সময় শুধু কোরআন নাজিল হওয়ার কারণে আমার আল্লাহ এত দাম বাড়িয়ে দিয়েছেন। নবীজি বলেন, যেদিন রমজান শুরু হয় ওই দিন থেকে আল্লাহ জাহান্নামের সব দরজা বন্ধ করে দেয়, জান্নাতের যত দরজা আছে সব খুলে দেয়, এমনকি শয়তানকে পর্যন্ত বেঁধে রাখে। কি মর্যাদা পেলেন আপনি দেখলেন, জান্নাতের সব দরজা এখন সুসজ্জিত খুলে দেওয়া হবে, আর 2 দিন পর সব উন্মুক্ত থাকবে। জাহান্নামের যত দরজা একটা আর খোলা থাকবে না, সব বন্ধ হয়ে যাবে। এমনকি এখন আপনি 70 বার সুবহানাল্লাহ বললে যে সওয়াব পাবেন, 2 দিন পরে রমজান শুরু, একবার সুবহানাল্লাহ বললে একই সওয়াব হবে। এখন 70 বারে যে সওয়াব, ওখানে একবার বললে সেই সওয়াব পাওয়া যাচ্ছে।
এই মাসে যে এখনো 2 দিন আসে এই শাবান মাসের, আপনি যদি 70 ওয়াক্ত নামাজ পড়েন যত সওয়াব পাবেন, রমজান শুরু হয়ে গেলে এক ওয়াক্ত নামাজ পড়লে সেই সওয়াব পাবেন। এই জন্য আমাদের এই দেশে বেশিরভাগ মানুষ যাকাত দেয়, বেশিরভাগ মানুষ রমজানে, কারণ একদিকে ফরজ আদায় হচ্ছে আর একদিকে 70 গুণ সওয়াব বেশি পাওয়া যাচ্ছে।